হামজা কলিজা ফাটা অবস্থায় আল্লাহর দরবারে উঠবেন, সাহাবায়ে কেরাম রক্তাক্ত দাগ নিয়ে আল্লাহর দরবারে উঠবে, তখন নাদুস নুদুস চেহারা নিয়ে আল্লাহ রসুলের সামনে কিভাবে দাঁড়াবেন? প্রয়োজন হলে জেলে যান, প্রয়োজন হলে মার খান, এই মাজারের বিরুদ্ধে কথা বলুন, এই সব ভণ্ড অলিদের বিরুদ্ধে কথা বলুন। বাইরের দেশ থেকে সাজাইয়া মূর্খ এক লোককে এনে রাহনুমায়ে শরিয়ত বানানো হয়েছে এই দেশে। লেখা জানে না, পড়া জানে না, ইলেম নাই, কালাম নাই, তার নিজের দেশের কেউ তাকে চেনে না। মানুষদেরকে ধোকা দেওয়ার সুযোগ আর নাই। থামেন, সোজা দেওয়া, ধোকা দেওয়া বন্ধ করে দিতে হবে। আজ পীর পূজা, মাজার পূজায় গোটা দেশ শিরকের মধ্যে মুবতালা হয়ে যাচ্ছে। কথা বলতে হবে, জীবনকে বাজি রাখুন, কথা বলুন। আল্লাহর ওলিরা আসছিলেন, যে জিনিস যত ভালো তার নকল বেরোয় তত তাড়াতাড়ি। পীর মুরিদি খারাপ জিনিস ছিল না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিকে পীর মুরিদি করেছেন, আর একদিকে পৃথ্বীরাজের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন এবং সেই যুদ্ধ করে গোয়ালিয়ার, পান্ডুয়া এবং আজমিরে মুসলিম রাজত্বের সূত্রপাত করেছেন, যা মোহাম্মদ ঘুরির মতো বাদশার পক্ষেও সম্ভব হয় নাই। মুজাদ্দিদিয়া তরিকার পীর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সম্রাট আকবর এবং জাহাঙ্গীরের বিরুদ্ধে লড়াই করে তিনি কারাবরণ করেছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই করেছেন। হযরতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি লড়াই করেছেন। এখনো ফিলখানা আছে বাগেরহাটে, বলা হয় পিলখানা, আসলে নাম হলো ফিলখানা। হাতির যুদ্ধ হয়েছিল সেখানে। তারা শুধু হাত পাতা এরকম নেন নাই, এরকম করে মানুষকে দিয়েছেন। তারা বিরাট বিরাট পুকুর খনন করেছেন, মানুষের পানির ব্যবস্থা করেছেন, সুপেয় পানির ব্যবস্থা করেছেন, মসজিদ গড়েছেন। যারা আজকে বিভিন্ন জায়গায় ওরসের দাবি করেন, হিন্দু মুসলমান পাইকারি দরে গিয়ে গাঁজা খায়, মদ খায় এবং মাজারে গিয়ে সেজদা দেয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মাজারে কি চান? মুসলমানদের সাথে মাজারের কিসের সম্পর্ক? মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে। আর আল্লাহর অলিদেরকে আমরা সম্মান করি। অলি হচ্ছেন তারা যারা নাকি কথা বলতে গিয়ে জেল খাটেন, জরিমানা দেন, শুধু পকেট ভর্তি করে টাকা নেন না, কথা বলতে গিয়ে জেল জরিমার মুখোমুখি হন, ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়ান, তারাই হচ্ছেন সত্যিকারের অলিউল্লাহ। আর যারা পয়সা কড়ি কামাই করেন, হক কথা বলেন না, হক কথা গোপন রাখেন, শুধু কদম বুসিয়ার মানুষের টাকা নিয়ে তৃপ্ত হন, তারা অলিউল্লাহ নয়, আদুবুল্লাহ। গোটা জাতিকে কথা আজ বলতে হবে। আমাকে লোকেরা বলে, মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে। না, আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে। আমি ফুরফুরা সরসিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি, যেহেতু তারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে। এই পীর সাহেব আমার পাশে বসে আছেন, ওনার দাদা, ওনার বাবা আমার বাপ চাচার পীর। আমার চাচা ফুরফুরার হযরত মুজাদ্দিদ জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। আমার আব্বা এবং আমার চাচার বহুত মুরিদ আছে আমাদের এলাকায়।
উনি নিজে পত্রিকায় দিয়েছেন আমার নামে কেবলা ব্যবহার করা যাবে না। কেবলা তো একটাই, সেটা কাবা শরীফ। আল্লাহ কোন পীরের শিখানো আল্লাহু আল্লাহু জিকের করার চাইতে রাসূলুল্লাহর শিখানো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকের বেশি করে করা উচিত। সুতরাং আমি পীর বিরোধী নই, যারা হক্কানি আমি তাদের পক্ষে, আর যারা ব্যবসা করেন আমি তাদের বিপক্ষে। সুতরাং আপনাদেরকে শিরক এবং বেদাতের বিরুদ্ধে কথা বলতে হবে। গেরা শরীফ এটা কি? ইয়া আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, এই সমস্ত পড়া হচ্ছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে দরুদ বানানো হয়েছে। এই মঞ্চে আমি বলেছিলাম, আজকে যদি বড় পীর সাহেব কুতুবে রব্বানী মাহবুব সুবহানী শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন, এই গেয়ারা শরীফ যারা করে জুতা দিয়া মুখের উপরে তিনি পিটাতেন। সুতরাং বেদাতকে ছেড়ে দিতে হবে, বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে জীবন দিয়ে কথা বলতে হবে। তাওহীদের পক্ষে কথা বলুন, শিরকের বিরুদ্ধে আর বেদাতের বিরুদ্ধে কথা বলুন। সেই সাথে আমি পাঁচটি কথা বলতে চাই যা আপনারা করবেন। আপনারা জানেন, জানা কথাগুলি স্মরণ করিয়ে দিই। তাওহীদ প্রতিষ্ঠার পক্ষে কথা বলুন, শিরকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে কথা বলুন এবং নারীর অধিকারের কথা বলুন। কারণ আজকে বলা হয় ইসলাম নারীকে পর্দার মধ্যে ঢুকাইয়া তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে। না, পৃথিবীতে ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে এই অধিকার পৃথিবীতে কেউ দিতে পারে নাই। পাশ্চাত্য নারীকে পুরুষ বানাইয়া নারীর অধিকার দিয়েছে, আর ইসলাম নারীকে নারীর মর্যাদায় রেখে পুরুষের সমান অধিকার দিয়েছে। আমি সে কথা আগামীকাল রাত্রে বলবো এখানে ইনশাআল্লাহ। সুতরাং নারীর অধিকারের কথা বলুন, অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলুন। ইসলাম যে অমুসলিম নাগরিকদের ব্যাপারে কথা বলেছে, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছে, সে কথাগুলিও আপনারা বলুন। এবং নিজের জ্ঞানকে, এইসব কথা বলার জন্য নিজের জ্ঞানকে শানিত করতে হবে, নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে হবে। কেতাবুত তাওহীদ পড়ুন, আকীদাতুত তাহাবিয়া পড়ুন, নিজে আকীদা কেমন হওয়া উচিত রাসূলের প্রতি, সাহাবায়ে কেরামদের প্রতি এবং আল্লাহর ওয়াহদানিয়তের প্রতি, তার জাতের প্রতি আকীদা কেমন হওয়া উচিত, এসব কিতাবপত্র, হাদিস, কোরআন বেশি করে পড়ে মানুষের কাছে এই কথাগুলি আমরা যত বেশি বলতে পারবো ততই আমাদের জন্য কল্যাণ হবে। হাজারাত উলামায়ে কেরাম, যেহেতু নামাজের ওয়াক্ত সামনে, আমি আর কথা বলতে চাই না, যেহেতু আরো দুজন মুরব্বী, আমাদের মুরব্বী, তারা সহি রাহনুমাই করেন জাতির, তারা কথা বলবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি এই কথা বলে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। কেউ ঐক্যবদ্ধ হইলাম না, এটার কোনো দাম নাই। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আসুন তাওহীদের উপর ঐক্যবদ্ধ হই, খাতমে নবুয়তের আকীদার উপর ঐক্যবদ্ধ হই, শিরক এবং বেদাতের বিরুদ্ধে কথা বলি, একই সুরে বলি, একসাথে বলি, জীবনকে বাজি রেখে বলি। আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।